এত ব্যবসা ভালো না, একটা এলাকায় নতুন কোনো ধান্দা নিয়ে আইছি রে।
কি রে রে যা তখন কি আডে ঘাটে গিয়ে কি শান্তি পাবো না রে? জেনে যায় আডে ঘাটে বাজারে মন্দিরে যেই জায়গায় যাই এই জায়গায় তোকে দুজনের রিপোর্ট শুনি। কে তোরা দুই গ্রামের ভিতরে এত উশৃঙ্খলা করস কি লেগা? জেনে যায় এই জায়গায় তোকে দুজনের বদনাম। চার দোকানে গিয়া বললেও কয় মুন্সি কাকার বাড়ি রিয়াজ যা আর মাহফুজে ও দুইটা গ্রামের ভিতরে বেশি শৃঙ্খলা করে। তখন লাগে তো আমি গ্রামে মুখ দেখাইতে পারি না। তোরা কি ঠিক হইবি না? এই কথা কস না কে, তোরা কি ঠিক হইবি না? তখন লাগে তো আমি গ্রামে মুখ দেখাইতে পারতাছি না। কারণ ভালো হইবি কবে? নেক্সট টাইমে যাতে তখন আমি এইরকম কোনো রিপোর্ট যাতে আমি না শুনি। আমার তো একটা মান সম্মান আছে গ্রামে নাকি? তোরা তো এটা বুঝস না, গ্রামের ভিতরে কোনো উশৃঙ্খলা করবি না। এই যা কি কইছি বুঝছস? রাম যা।
মুন্সি কাকা কে আইতাছে?
মুরগি চোর মাইঙ্কা না রে।
আসসালামু আলাইকুম মুন্সি কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। কি রে মানে তুই না চিনি মার মুরগি চুরি করতি, তোর এত পরিবর্তন কেমন হইলো?
কাকা কি কর না, আমি কি আগের মানিক আছি? এখন তো আমি দুবাই ব্যবসা করি। এর একটা টিস্যু দাও তো।
স্যার টিস্যু তো নাই।
টিস্যু নাই তাহলে গিয়েছি, 1000 টাকা নোটটা দাও।
আরে বেটা তোরা কি ঠিক হইবি না? হ্যাঁ তোকে একটু আগে বুঝায় কি লাভ হইলো? তোকে যে সেই কদু।
ভাই বিদেশ থেকে আমগুলো কিছু আনেন নাই? আনছি তো, তোমাদের জন্য ভিসা আনছি। এলাকার যত ছোট ভাই বেড়াদার আছে সবাইরে দুবাই নিয়ে আমার একটা ব্যবসার কাজে লাগাইমো। কাকা আমার ফির একটু ব্যাংকে যাইতে হইবো, টাকা উঠাইতে হইবো, তাহলে থাকেন, আসসালামু আলাইকুম। এটা মুন্সি কাকার পোলা নীরব না? কি অবস্থা নীরব, ভালো আছো?
আরে ভাই আমি তো ভালো আছি, আপনি কোন দিন আসলেন?
আমি তো কালকে আসলাম। তুমি বেকারি আছো না কিছু করো?
আব্বা তো কিছু করতে দেয় না, ব্যবসা দেখতে কয়। সে ব্যবসা ব্যবসা আমার ভালো লাগে না, আমি বিদেশ যাব।
হ চলো দুবাই আমার ব্যবসার কাজে খাটামুনি।
তাহলে আপনি আমার বাবার সাথে কথা কন, উনি তো বুঝতেছেন না।
হ তাইলে তোমার বাপের সাথে আমি কথা বলে দেখি। আচ্ছা তাইলে থাকো, আমি গেলাম।
আব্বা,
এই কি হইছে রে?
আব্বা, মানিক ভাই ভিসা নিয়ে যাচ্ছে, আমি বিদেশ যাবো।
বিদেশ গেলে তো অনেক টাকার প্রয়োজন, আমার তো এই জমি বিক্রি করা ছাড়া কোনো তো উপায় নাই।
জমি বিক্রি করো আর যাই করো, যেভাবে হোক টাকা ম্যানেজ করো, আমি বিদেশ যামুই যামু।
আচ্ছা দেখি আমি মুন্সি ভাইয়ের লগে কথা বলি, এই জমি বিক্রি করা যায় কি।
আমি বিদেশ কিন্তু যামুই, কেউ আমার ঠেকাইতে পারবে না।
কি রে কি রই, এত টাকা পয়সা খরচ করে বাড়ি বানাইলাম, কিন্তু বাড়ির সামনে বনের লেগে কোনো জায়গা বানাইলাম না।
আমার কিছু কথা আছে।
কি করবি ক?
সব পোলাপান বাইরে চলে যেতে আছে, আর আমি একা একা বাংলাদেশে থাকবো না, আমার বাইরে পাঠাই দাও।
বাইরে যাইতে কি করবি?
বাইরে যাই আমি ব্যবসা করবো। তুমি মানিকদের সাথে কথা কইছি, তুমি মানিকদের সাথে কথা কও।
কোন মানে গেল কথা কইছিস?
ওই যে মুরগি ছাড়া মানিক।
ওই হালার গেলে হালার কথা তুই বিশ্বাস করস? ওই তোরে কেমনে বিদেশ লয়ে যাইবো?
হ্যাঁ কইছি নিয়ে যাইবো, তুমি কথা কই লাগে।
দাঁড়া, ঠিক আছে দাঁড়া, আমি খোঁজ খবর নিয়ে দেখতাছি ওই কেমনে কি করতেছে।
বাড়ি আছে মুন্সি ভাই, বাড়ি আছে?
হ্যাঁ কেডা রে? ও মোবারক, কি কথা তোমার?
আপনার সাথে জরুরি কথা ছিল।
কি কথা কইবা? হ্যাঁ ঠিক আছে, না বল কি কইবা কও এখন সব কিছু।
আমার পোলারে বিদেশ পাঠাইতাম, তো আমার জমিটা যদি একটু রাখতেন তাহলে মানিক মিয়ার মাধ্যমে একটু আমার পোলারে বিদেশ পাঠাই দিতাম।
তুমি মানিক মিয়ার মাধ্যমে তোমার পোলায় বিদেশ পাঠাইতেছ?
হ্যাঁ, মানিক মিয়ার মাধ্যমে।
কি কও, আমার পোলাটাও তো বিদেশ যাওয়ার লেগা আমার পিছে উইটা উইটা লাগছে। ঠিক আছে তাহলে তোমার জমিটাও রাখলাম, তাহলে আমার পোলাটাও যদি বিদেশ পাঠাইতে পারি মানিকের লগে কথাবার্তা কইয়া, চলো তুমি আর আমি একসাথে গিয়া মানিকের লগে কথাবার্তা কইয়া দিই।
চলেন, ঠিক আছে চলেন।
ঠিক আছে চলো। মানিক মিয়া তো তোমার সুবিধা মনে হয় না, তোমার কাছে কি মনে হয়?
ভালোই আছে মনে হয় ভাই, কারণ যেহেতু এলাকার পোলাপান একবার দিয়েই দেখ।
কইতাছো তুমি?
হ্যাঁ ভাই দিয়েই দেখেন, এলাকার পোলাপান যে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে চলো দিয়া দেখি। কি রে মানিক কই যাস? আমরা তো তোর কাছে যাইতেছিলাম, তুই নাকি পোলান করে বিদেশ পাঠাইতেছস?
হ কাকা, ঠিকই শুনছেন, আমার ব্যবসার কাজের জন্য কিছু পরিচিত লোক দরকার।
ও তাহলে তো ভালোই হয়, এদিকে মোবারকের পোলাও বিদেশ যাওয়ার লেগে ওর পিছে উঠতে বইয়া লাগছে, আমার পোলাটাও বিদেশ যাওয়ার লেগে উঠতে বইয়া লাগছে। তুই যেহেতু বিদেশ নিবি, তুই তো আমরা গ্রামের বাইরে না, আমরা গ্রামেরই পোলা, তুই বিদেশ নিলে আশা করি কোনো সমস্যা টমস্যা হইব না। তো বিদেশ নিলে তোর খরচপাতি পড়বো কিরকম?
কাকা আপনারা তো নিজে গো লোক, আপনাদের কাছে বেশি টিয়া চাই না, 5 লাখ করে টিয়া দিবেন, আপনারা যেহেতু নিজে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোবারকের 5 লাখ টাকা আর আমার 5 লাখ টাকা, ঠিক আছে? তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমার কাছে দাও, তোমার ওই নাম্বারে আমি দুইজনের 10 লাখ টাকা তোমার অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে?
এই যে এটা হলো আমার।
হ্যাঁ ঠিক আছে, তোমার অ্যাকাউন্টে আমি দুইজনের 10 লাখ টাকা পাঠিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাজারে গেতেছি, বাজারে যাই।
হ্যাঁ
মানিক তো মনে হয় পালাইতেছে, মুন্সি কাকার গিয়ে খবরটা দেওয়া লাগবে।
হ্যাঁ, কি করতেছ? রান্না বাড়া কি শেষ হয়েছে? ও ঠিক আছে, আচ্ছা আমি আইতাছি।
কাকা কাকা তাড়াতাড়ি লন, মানিক দেখলাম বুকা মুরকা পুরো পালাইতেছে
হ্যাঁ, কস কি কই দিয়ে দেখছস? কোন দিক দিয়ে পলাইতাছে?
ওদিক দিয়া।
হয়তো আমার টাকা পয়সা মাইরা দিল। চালায়া মানিকে আমার টাকা মাইরা দিছে। হ্যাঁ, এই মোবারক, মানিকে আমার টাকা নিয়ে গেছে, এটা শুনছ? চালায়া মানিকে আমার টাকা লিয়ে পলাইতাছে। ওই যে মানিকে বলে, মানিকে ধর। হ্যাঁ মানিক এই খারা, এই মানিক এই খারা, তুই কই যাস? এই তুই কই গেছিলি? হ্যাঁ, তুই টাকা পয়সা তুই কই যাস? বোরকা খোল, খোল বোরকা, বোরকা খোল। তুই টাকা নিয়ে কই বলে যাস তুই? আয় ধরে দি, তুই আমার লাগে এই কাজটা করলি, তুই আমার গ্রামে থাইকা, হ্যাঁ তুই এই কাজটা করলি কেমনে? আরে এনে রাখ, তুই আমার এলাকায় থাইকা তুই আমার পোলার টাকা মাইরা খাবি তুই? হ্যাঁ, তোর সাহসটা, এই সাহসটা দিল কেডা? তো আমার তো ভালো মনে কর।
কাকা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন কাকা।
না না, তুই যে কাজটা করছিস, তুই টাকা পয়সা লইয়া পলাই যাচ্ছস।
কাকা ভুল হয়ে গেছে কাকা, আমার মাফ করে দেন কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা।
হ্যাঁ, তুই টাকা পয়সা লইয়া পলাইবি লেগে তুই।
কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, আর জীবনে ওই কাজ করতাম না কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা।
তোর
আমার ধান্না মান্না কিন্তু ছুটাই ফেলাম আমি আজকে।
হ্যাঁ, তুই যে আঙ্গুল লাগে এরকম একটা বড় একটা বেইমানি করলি, কোন কারণে তুই আঙ্গুল লাগে এই বেইমানিটা করলি?
কাকা আমি মানিক, আমার কষ্টের কাহিনীটা আপনি শুনেন তাইলে বিশ্বাস যাবেন জিনিসটা। কাকা আজ থেকে 5 বছর আগে আমার সাথে যে ঘটনাটা ঘটছিল এই ঘটনাটা আপনি শুনেন। ঢাকা গেছিলাম, ঢাকা যাই এনে রাজমিস্ত্রির কাম বিভিন্ন প্রকারের কাজ কাম করছি আমি। যে বিদেশ যাবো 5 লাখ টাকা ম্যানেজ করছিলাম, এক দালালকে দিয়েছিলাম, এই দালালে নিয়ে নিয়ে আমার কাছ থেকে সব টাকা পয়সা মাইরা দিয়ে গেছে গা। তারপর থেকে আমি প্রতিজ্ঞা করছি যে আমি সবার টাকা মাইরা খামো। এইটা যদি আমার ভুল হয়ে যায় চাচা, আমারে মাফ করে দেন চাচা, আমারে মাফ করে দেন
এর লেগে কি তুই আঙ্গুর টাকা মাইরা খাইবি? তুই তো আঙ্গুর গ্রামে থাকস, এর লেগে তুই আঙ্গুর লাগে এই বেইমানিটা করবি?
চাচা, আমার ভুল। ENTERTAIN দর্শকদের জন্য একটাই কথা, আমার মতন কেউ হওয়ার চেষ্টা করবেন না ভাই। স্বপ্ন পূরণের জন্য টাকা জমায় বিদেশ যাওয়ার জন্য এরকম দালালের কাছ থেকে দূরে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। নগর ENTERTAIN ফ্যামিলি থেকে সকলকে স্বাগতম।
সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।